হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। এই দেখো কে চলে এসছে, এসছে প্রিয়াঙ্কা, আমার ভাইজি আর আমার ভাই। আজ সকালেই ওরা এসছে। আর এদিকে আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি কিছু কাজ সেরে। আর তার আগে সকালবেলায় চা বসিয়ে দিয়ে চা করে খেয়ে নিয়েছি, লিকার চা দুজনে মিলে। তারপর আমরা চলে গেছি দোকানে। আমি আর প্রিয়াঙ্কা মিলে বেশ কিছু জিনিসপত্র কিনে আনতে গিয়েছি। কারণ কারণটা তোমাদের কাল জানতে পারবে যে আমরা একটা কোথাও বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি ব্যাপার, সেগুলো নেক্সট ভিডিওতে সব দেখতে পারবে। তাই প্রিয়াঙ্কাদেরও ডেকে নিয়েছি, বাড়িতে একটু থাকতে হবে তার জন্যে। আর আমি আর প্রিয়াঙ্কা চলে গেছি দোকানে। খুব মজা করেই আমরা অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এলাম। আর মানির জন্য আইসক্রিম নিয়ে এসেছি, তাই আমরাও একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর চিপসও নিয়ে এসেছি। মনে হচ্ছিলো যেন আমরা লেস চিপসের অ্যাড করছি। এই দেখো, এই স্টোর রুম থেকে, সরি দোকান থেকে আমাদের সমস্ত জিনিস আসে। পুরো পিজি চলে, আমরা খাই, মাসকাবাড়িতে যত জিনিস সব আমাদের এই দোকানটা থেকেই কিন্তু আসে। এই দেখো, এই জিনিসগুলো আজ আমি সব নিয়ে আসছি। প্যাকেট প্যাকেট সমস্ত জিনিস সব রেডি হয়ে গেছে, নিয়ে আসবো বলে। নিয়ে বাড়িতে আসবো, কিন্তু রাস্তায় বেরিয়েই দেখছি বৃষ্টি হচ্ছে, আটকে পড়েছি ওখানেই। অনেকটা টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির জন্য আর না পেরে আমি আর প্রিয়াঙ্কা লাস্ট পর্যন্ত ভিজেই বাড়ি চলে এলাম। তারপরেই প্রিয়াঙ্কাও স্নান করে ফ্রেশ হয়ে বসে গেছে, আর একটু মজা হাসি ঠাট্টা হচ্ছিল। তারপর আমিও স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলাটা শুরু করবার জন্যে। আর এইদিকে কথা বলতে বলতে তোমাদের আজকের লাঞ্চ মেনুগুলোও শেয়ার করে নিই। আজ হয়েছে ভেন্ডি আলুর তরকারি, ডিম আলু দিয়ে ঝোল বিকেলের জন্যে, কাতলা মাছ আলু দিয়ে এবেলার জন্যে, উচ্ছে কুমড়ো বটি, অবশ্যই ডাল। আর এই দিকে এই দেখো আমাদের লাগেজ কিন্তু প্যাকিং শুরু হয়ে গেছে। এই যে প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। লাগেজ প্যাকিং রেডি, আমরা তাহলে যাওয়ার জন্যে কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো আমার মানি রেডি হয়ে স্নান করে চলে এসছে আমার কাছে। বেশ কিছুদিন মানি আমাকে পাবে না, তাই না শোনাই?
হ্যাঁ হ্যাঁ।
আমি কোথায় যাব ঘুরু করতে, তার জন্য মনটা একটু আমার খারাপই লাগছে, মানিকে ছেড়ে যেতে হবে, মানিকে পাবো না কাছে।
কেন কেন যাবে?
হুম, একটু ঘুরু করে আসি।
কেন?
তুমি তো ঘুরু করে এলে কতদিন মামার বাড়িতে।
তুমি যোগ না, এবার তো এসে গেলাম।
আমিও চলে আসবো কদিনের মধ্যেই, আবার তোমার কাছে চলে আসবো খুব তাড়াতাড়ি করে,
না না না, আমি যাবো যাবো।
খুব তাড়াতাড়ি চলে আসবো শোনাই।
না না।
তোমার এক্সাম আছে, তুমি এক্সামটা ভালো করে দাও, দেখবে তোমার জন্য কত জিনিস নিয়ে আসবো, তাড়াতাড়ি করে চলে আসবো। তুমি তো গিয়ে পনেরো দিন থেকেছো মামার বাড়িতে, আমি তো অতদিন থাকবো না, আমি তোমার কাছে তাড়াতাড়ি চলে আসবো।
কতদিন থাকবো?
আমি পাঁচ ছয় দিন থাকবো।
আচ্ছা ও আচ্ছা, তাই নাকি?
হুম,
ও
তোমার এক্সামটাও শেষ হবে, দেখবে আমিও চলে এসেছি তোমার কাছে, তখন তুমি আর আমি আবার ঘুরু ঘুরু করবো, ভিডিও বানাবো। দেখো মানি মুখের কত কিছু করছে। তাহলে আমরা একটু বাদে এখন লাঞ্চ টাঞ্চ করে নেবো, তাই না শোনাই?
হুম।
হুম। আমার মানিটা, আমার মিষ্টি মানি, আমার মিষ্টি মানি। সেদিন যে নেল পালিশটা এনেছি আজকে পরেছি, কিরম হয়েছে কালারটা? ভালো? এই দেখো প্রিয়াঙ্কা পিসিমণি চলে এসেছে। প্রিয়াঙ্কার হেয়ার কাটটাও কিন্তু ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এই দেখ আমাদের same same cut, same same hair cutting.
আমার সোনাই, আমার মানাই, আর এদিকে হচ্ছে প্রিয়াঙ্কা পিসিমণি। প্রিয়াঙ্কা পিসিমণির সঙ্গে একটুখানি ঘুরু করে নিও দুদিন, হ্যাঁ? প্রিয়াঙ্কা পিসিমণি তো বেশি দিন থাকবে না, যে দুদিন থাকবে একটু ঘুরিয়ে দিস ওকে, হ্যাঁ?
হ্যাঁ, আমরা ঘুরু ঘুরু করবো বিকেল বেলা, ঠিক আছে? আমি ঘুম থেকে উঠে চলে আসবো এখানে, তারপর আমরা দুজনে মিলে ঘুরতে যাবো।
নিয়ে যাস, পিসিমণির সঙ্গে একটু ঘুরু করে আসবি, হ্যাঁ?
হুম
ঠিক আছে?
হুম।
হুম। তারপর এক এক করে সবার লাঞ্চ করার পালা, সবাই লাঞ্চ করে নিল। আমিও খাওয়া প্রায় শেষ হয়ে এসছে, আমিও লাঞ্চ করে নিলাম। রুনুও এদিকে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, তারপরে আবার বিকেলের কিছু রেডি টেডি করে আমাদের বেরোনোর জন্য তৈরি হতে হবে আর কি। বেড়াতে যাওয়ার বিশাল এক্সাইটমেন্ট, খুব হয়েছে। ও খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে, আর আমি এইদিকে আমার যে পার্সোনাল গোছ গাছ সেগুলো রেডি করে সাজার জিনিসপত্র ঢোকানো, কোন ড্রেসটা পরে যাব সেটা বের করে রেখেছি আগেই, সেগুলো নিয়ে একটু সব কিছু করে নিচ্ছি। আর খাবারও কিছুটা নিয়ে যাব স্থির করেছি, খাবার না নিয়ে গেলে খুব অসুবিধা হয়ে যাবে। ওই একটু রুটি সবজি, কারণ আমাদের অনেকটা রাত হবে আর কি, তার জন্য ভাবছি যে খাওয়াটা সঙ্গে নিয়ে যেতে হবে, খেয়ে দিয়ে তারপরে ওখানেই খেয়ে দিয়ে রওনা হব। আমাদের সাড়ে দশটার ফ্লাইট, তাহলে আমাদের বাড়ি থেকে অনেকটা তাড়াতাড়ি যেতে হবে। আমার বোন বোনের বরেরাও যাচ্ছে, আমরা তার জন্যে খাবার নিয়ে ওখানে গিয়ে বসে একটু রুটি সবজি কলা মিষ্টি এসব নিয়ে যাবে আর কি, ওখানে বসে খেয়ে তারপর উঠবো। কারণ যখন গিয়ে পৌঁছবো তখন আর ডিনারের টাইমটা থাকবে না। আর হালকা কিছু খাবো, ও রুটি সবজি খাবে, আমি একটু কিছু খাবো, সেগুলো আবার তোমাদেরকে পরবর্তী ভিডিওতে সব কন্টিনিউ করতে থাকবো। আজকের ভিডিওটা শুধু এই পর্যন্তই দেখাচ্ছি। আজকে আরেকটা ভিডিও আমি পোস্ট করব, সেটাতে রওনা হওয়া থেকে আর এয়ারপোর্ট পর্যন্ত জার্নি।
তাহলে সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কীভাবে রেডি হয়ে আমরা বেরোচ্ছি, কি কি নিচ্ছি। আমি অলরেডি তিনটে ড্রেস আগে পার্সেল এসছে তোমাদের দেখিয়েছিলাম, সারপ্রাইজ দেবো বলে ড্রেসগুলো দেখাইনি। ওখানে গিয়ে পরে পরে যখন নতুন নতুন ভিডিও করবো তখন তো নতুন নতুনভাবে দেখতে হবে ড্রেসগুলো, সেই জন্য। জুতো কেনা হয়েছে দুটো আমার, ওর কিচ্ছু কেনেনি, ও বলেছে আমার কিচ্ছু লাগবে না, তুমি সব কিছু কেনাকাটা করো। তাই আমিই সব কিছু কেনাকাটা করেছি, ও কিছু কেনেনি। তা আমি সেইভাবে আমার সমস্ত কিছু নিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওর তো ছেলেদের তো সবসময় একটু কম কমই লাগে। তাহলে সমস্ত প্যাকিং ট্যাকিংগুলো তোমাদের দেখাতে, মানে প্যাক করাটা তোমাদের ইচ্ছে করেই দেখালাম না, বড্ড লেংদি হয়ে যাবে আর কি। যাই হোক, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ থাকবো। আমি আজই সন্ধ্যের থেকে ধরে আবার রাতে একটা ভিডিও পোস্ট করতে চলেছি, অবশ্যই কিন্তু দেখো। সবাই ভালো থেকো, আর যারা নতুন দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো। তাহলে বাই বাই বন্ধুরা।